আমি অমা। চেনো না বোধহয়। তোমরা বড্ড আলো ভালোবাসো, আলো ভরা জগৎকে দেখতে ভালোবাসো, ভালোবাসো দৃষ্টিতে দেখাটুকুই দেখতে। কিন্তু আমি অমা, আমাকে দেখা যায় না। আমি সেই শূন্যতা যেখান থেকে বেড়ে উঠতে হয় আলোকে। ঠিক যেমন মাতৃজঠরে একটা ছোট্ট শিশু বেড়ে ওঠে। জগৎ আজ বড্ড শিথিল, শুধু চায় একেবারে পূর্ণতা পেতে, ঠিক ওই পূর্ণিমার চাঁদের মতো সীমানার কার্নিশে গিয়ে শুধু চায় আলোটুকু নিতে, উজাড় করে সম্পূর্ণভাবে। কিন্তু নিয়ম যে বাঁধা, পূর্ণতার সংজ্ঞাটাও অপূর্ণতায় ভরা। সেই পূর্ণতা আমাতে এসেই শেষে মেশে। আমি অমা, আমি শূন্যতাতে বাঁচি, যে বাঁচায় থাকে পূর্ণতার আশা। আমি সেই কালো যাকে পক্ষান্তরে দেখা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। আমি সেই অমা।